আমার মতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা বাংলাদেশ সরকারের ঠিক হয় নাই। কারণ ভোট খেলানোটা, নির্বাচন করা একটা দলের একটা গণতান্ত্রিক অধিকার। তাদেরকে যদি জনগণ চায় তাহলে সেটা বন্ধ করার আপনাদের অধিকার তো নেই। হুম, সেটা সংবিধান অনুযায়ী হয় না। তারা যদি কোনো অনৈতিক কার্যকলাপ করে থাকে তাদেরকে ক্ষমতাচ্যুত করতে পারেন, কিন্তু তাদেরকে দল নিষিদ্ধ করা করতে পারেন না আপনারা। কারণ দেশের জনগণ তাদেরকে এখনও চায়। হুম, আর আওয়ামী লীগ দেশটাকে যত সুন্দর করে একত্রিত করলে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে মিলেমিশে দেশটাকে যে সুন্দর করে শান্তিপূর্ণভাবে এগিয়ে নিয়ে যাচ্ছিল, সেরকম একটা পরিবেশ মনে হয় না আগন্তুক দিনে আওয়ামী লীগ ছাড়া কোনো একটা দল এগিয়ে নিয়ে যেতে পারবে। কারণ তাদের মধ্যে যে ধর্মের পোকা ঢুকেছে, সে ধর্মের পোকায় তাদেরকে যেভাবে মানে নষ্ট করে দিচ্ছে, দেশটাও সেরকম নষ্ট করে দেবে। সুতরাং আমার মতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ গ্রহণ করতে দেওয়া উচিত ছিল। কারণ আওয়ামী লীগই একমাত্র পারে দেশটাকে সুন্দর করে গড়তে, বাংলাদেশকে, বাংলাদেশের সাথে আসলে আওয়ামী লীগই যায়। তাছাড়া এই যে জামায়াত, খেলাফত, এসব এনসিপি টেনসিপি যায় না। হুম, বিএনপি যদিও এখন একটু ইয়ের অবস্থান নিতেছে আওয়ামী লীগের, কিন্তু এর আগে আমরা জানি যে এর আগে সরকার হয়েছিল, তখন কিন্তু খুবই একটা তাদের মধ্যেও একটা গোঁড়ামি ছিল। এখন বিএনপি দলটাও সংস্কার হয়েছে, তার মধ্যে চাঁদাবাজও ঢুকে গেছে। তো যাই হোক, মোট কথা আওয়ামী লীগের মতো দল বাংলাদেশে আগামী পঞ্চাশ বছরে হয় কিনা সম্ভাবনা আছে, সেজন্য বলি। আর আওয়ামী লীগ যারা করেন, ভক্ত আছেন, তাদেরকে বলবো, তারা যেহেতু তাদের দল এখন নেই, তারা নিরপেক্ষভাবে ভোট দিবেন আওয়ামী লীগের সমর্থকরা, বঙ্গবন্ধুর সমর্থকরা। তো যাই হোক, এটুকুই বলার আওয়ামী লীগ নিয়ে। আমার আওয়ামী লীগ একটা প্রিয় দল ছিল, মানে আমি খুব ভালোবাসতাম আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে। তো যাই হোক, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।